সবাইকে জানাই আমার নমস্কার, আর ছোটদের জানাই আমার ভালোবাসা। কেননা আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি চলে এসেছি হচ্ছে জাপান নিয়ে। আর আমার গলাটা প্রচণ্ড বসে গেছে, কেননা আমি জাপান মানে জাপানে গিয়ে তো প্রচুর আইসক্রিম খেয়েছি, তার জন্য আমার গলাটা প্রচণ্ড বসে গেছে, আমি কথাও বলতে পারছি না। আর এইখানে আমরা যাচ্ছি সবাই ইঞ্চুরাতে, কেননা এখন মানে সন্ধ্যা হয়ে গেছে তো, তার জন্য আমি ভাবছি তাহলে রাস্তার ভিডিওগুলি করি, কেননা চারপাশে গাছ আছে দেখতেই পাচ্ছেন। আর মানে এত মানে ভয় করছিল কি বলবো। আর এইখানে দেখতে পাচ্ছেন যে চারপাশ দিয়ে মানে এখন লোক তো খুব কমই যাচ্ছে, তাই একটা লোক দেখছিলাম। আর যার পথে দেখছি যে এই বাগানে না মুরগি খেলা হয়েছে, মানে মুরগি লড়াই যাকে বলে। এই জাপানের আগে এই মুরগি লড়াইটা হয়, এখানে মুরগি লড়াই হচ্ছিল। আর এই পুকুরটা এত সুন্দর লাগছিল, তাই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু তুলে ধরি। আর চলে আসলাম মাসি বাড়ি। আর এখানে মাসি চাউমিন করছিল আমাদের জন্য, কারণ আমরা গেছি বিকেলে যেতে যেতে রাত হয়ে গেছে। আর এখানে আমার দেওর ছিল, আর এখানে সবাই ছিলাম আমরা। এখানে আমি, মেয়ে, বড় ননদ আর মামি শাশুড়ি ছিলাম এখানে। আর আমরা ফোন দেখছিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে ননদ, আর এইখানে মানে আমার দেওর ঠাকুর করে রেখেছে মনসা দেবী, কেননা কালকে মই যাবে, তার জন্য সবাই ঠাকুর নিতে আসবে। আর এখানে চাউমিন করা হয়ে গেছে, তার জন্য মাসি এখানে আমাদের চাউমিন দিয়ে দিল। আর আমি তো চাউমিনের সস খেতে খুব ভালোবাসি, তার জন্য একটু সসটা বেশি নিয়েছি। আর মেয়ে সস খেতেই চায় না। আর এইখানে মানে পরের দিন সকালে বোনটাও চলে এসেছে, ছোটো বোন। আর এখানে ছোটো বোন ডিম খাচ্ছিল। আর মানে ছোটো বোন না ডিম খেতে খুব ভালোবাসে, ডিম খাচ্ছিল আর আমার সাথে কথা বলছিল। আর এই দেখুন আমার সাথে কীরকম করছিল ফাজলামি, কারণ আমার বোন খুব দুষ্ট আর খুব ভালো, মানে আমি ওকে খুব ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। দেখতেই পাচ্ছেন মানে এত দুষ্টু, খুব ভালো বোন। আর যাই হোক, দুপুরবেলা হয়ে গেছে, এখানে সবাই খেতে বসে পড়েছে। আর আজকের মেনুতে ছিল, কারণ আজকে জাপান, তার জন্য আজকে ছিল চিকেন আর খাসির মাংস আর ছিল পটল চিংড়ি। আর এখানে বোন বসেছে, মেয়ে বসেছে, আর এটা হচ্ছে ছোটো মামা শ্বশুর বসেছে। যাই হোক, পরের দিন সকাল হলো, আমরা তো পুজো দিতে যাব। পরের দিন আমরা ঝাপানের দিন পুজো দিতে যেতে পারিনি, কেননা সেদিন মানে প্রচুর ভিড় হয় তো, তার জন্য যাইনি, কেননা তার পরের দিন যাবো ভাবছিলাম। আর এখানে বেরিয়ে গেছি পুজো দিতে, কারণ এখানে আমি আছি, মেয়ে আছে, আর ওইখানে মা আছে, আর ছোটো মামি আছে। যাই হোক, মানে রোদ উঠে গেছিলো এত বেশি, তার জন্য ভাবছিলাম যে টোটো করে যাব, মানে প্রচণ্ড রোদ তো, আর কেমন শরীরটা মানে ভালো লাগছিলো না সেদিন, তাই চলে গেলাম মানে মন্দিরে। এখন মন্দিরে তো চলে এসেছি, এখন এসে দেখছি কি প্রচণ্ড ভিড়, ঢোকা যাচ্ছিল না। কেন মন্দিরে দাঁড়ানোর জন্য মানে একটা লাইন করতে হয়, সেটা করেনি, যে যারা আসছে আর পুজো দিয়ে চলে যাচ্ছে সেই ভিড়ের মধ্যে।
আর আমি তো তোমাদের মানে আপনাদের মন্দিরটা দেখাতে পারছি না, যাক যদি পারি নেক্সট ভিডিওতে মন্দিরটা দেখাবো। আর এখানে আমি না মানে ধূপকাঠি দেখাচ্ছিলাম, তখন আমার ছোটো মামি ছ্যাঁকা লেগে গেছিলো। আমার ছোটো মামি মানে বলছে আমার কী হলো। আর এখানে আমাদের ধূপকাঠি দেখানো প্রায় কাছাকাছি চলে এসছে। আর এখানে আমি ধূপকাঠি দেখিয়ে মানে মন্দিরের সামনে রেখে দিলাম, কেন মা যেন সবার মঙ্গল করে। আর এখানে দেখতেই পাচ্ছেন চারপাশটা কীরকম মানে প্রচুর ভিড়, আর মানে 4টে না 6টা গ্রাম নিয়ে এই মেলাটা হয়। বলছে আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার, একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা প্লিজ আমাকে একটা কমেন্টে জানিয়ে দিও। আর মেলার ভিডিওটা হচ্ছে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। Okay, bye.